হাই বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো এক ক্লিকে ফেসবুকের কন্টেন্ট কিভাবে রিমুভ করবেন, ঠিক আছে? তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে এখানে সার্চ করবেন লিমুর ব্রাউজার। এই যে এটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করতেছি না, আমি ওপেন করতেছি ডাইরেক্ট, ঠিক আছে? তো এখানে দেখেন ইয়ে আছে, তারপর এখানে এক্সটেনশন লেখা আছে, এক্সটেনশনে ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করার পর তারপর এই দেখেন ভিডিও ফেসবুক delete Facebook photo etcetera, ঠিক আছে? তো এখানে লেখা আছে post, comment, message, videos, everything সব কিছুই, ঠিক আছে? তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এভাবে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ক্রোম ওয়েব স্টোর। তো এই যে দেখেন এভাবে জুম করবেন, তো এখানে সার্চ বার আছে, এখানে লিখবেন FACEBWK Facebook CONTENT content, Facebook content remove, তো এটা লিখে সার্চ দিবেন আপনারা, ঠিক আছে? তো এখানে আপনারা এই যে এটা ডাউনলোড করবেন। আমি আবার দেখাইতেছি, সরি ওইটা না, তো কোথায় হারায় ফেললাম, এটা দেখতেছি খুঁজা, মোর লোড। তো আপনারা চাইলে এই যে এইটা দিয়ে আপনারা ইয়ে করতে পারেন, ঠিক আছে? তো এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। এই যে এটার ইয়া লোগো কীরকম এটা এখানে দেওয়া আছে, delete Facebook photos and video etcetera, ঠিক আছে? তো এখানে এই যে দেখেন কোনার মধ্যে এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে। তো আমার এইখানে অ্যাড করা আছে যেহেতু, তো আমি দেখাইলাম না। তো আপনারা এটাতে ফেসবুক যে আমি আপনাদেরকে দেখাই, এভাবে এখানে facebook.com লেখা এভাবে আপনারা সার্চ করে তারপর আপনারা আপনাদের আইডি লগ ইন করে রাখবেন, ঠিক আছে? তো আপনারা আপনাদের আইডি লগ ইন করে রাখবেন। তো চলুন আমরা কাজ শুরু করি। তো এখানে FAC Facebook আমার আইডিটা যেহেতু লগ ইন করা আছে, ডাইরেক্ট আমরা ওইখানে চলে গেলাম। ফেসবুক আইডির ভিতরে ঢুকলেই হবে, সেটিংয়ের ভিতরে, ঠিক আছে? সেটিংয়ের ভিতরে ঢুকে যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ওই যে অ্যাপসটা, ওই যে এক্সটেনশনটা আছে ওইটাতে আমরা ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পর কোথায় গেল এক্সটেনশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে দেখেন অলের মধ্যে 2025 সালের আপনি কোন মাসেরটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমার এটা কি মাস চলতেছে, আমার এটা সেপ্টেম্বর মাস চলতেছে। তো সেপ্টেম্বরে আমি কিছু মুভি ডাউনলোড দিছিলাম, আরে মুভি পোস্ট করছিলাম। এখানে ক্লিক করে টিক মার্ক দিয়ে ইউএসডি ডিলেট অ্যাক্টিভিটি এটাতে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন এখানে টাইম বাসতেছে, এই যে এখানে স্টার্টিং, এই যে অটোমেটিক একটা একটা ডিলিট হয়ে যাবে। তো আমার এখানে প্রায় একটা মুভি রিলস আকারে আপলোড হয়েছে, তো কমসে কম 126টা না 28টা পর্ব আপলোড হয়েছে। তো একটা একটা ডিলিট করায় কিন্তু অনেক সময়ের দরকার, তো এত সময় আমার কাছে নাই ভাই, আমার এত ধৈর্য নাই। তো আমি এই এক্সটেনশনটা, এই প্রসেসটা অবলম্বন করলাম। তো আপনাদের যদি হেল্পফুল হয় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর পরবর্তী এমন কোনো কিছু জানবার হইলে ফেসবুক সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, উৎসাহ দিবেন আমাকে, যাতে করে আপনাদেরকে নতুন নতুন টুলসের হেল্প করতে পারি, ঠিক আছে? তো এইখানে কোনো ক্ষতি নাই, এটা জাস্ট এক্সটেনশন এই কাজটা করতেছে, ঠিক আছে? তো আপনার এটি হ্যাক হবে না, কোনো কিছু এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে? তো নিশ্চিন্তায় নির্দ্বিধায় থাকতে পারেন, ঠিক আছে? তো এইভাবে আমার 128 ভিডিওগুলা, 128টা কন্টেন্ট ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এভাবে রাইখা দিমু যতক্ষণ লাগে, ঠিক আছে? এই যে এভাবে এভাবে একটা একটা করে ডিলিট করতেছে, ঠিক আছে? তো 128টা একটু সময় তো লাগবেই, ঠিক আছে? তো আমার একটা একটা ডিলিট করতে হইতো, আর এটা অটোমেটিকই কাজ করবে, ঠিক আছে? অটোমেটিক কাজ করে ডিলিট করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।